বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন Times of suspense. ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। রূপনারায়ণ নদীর বিরাট একটা চর। নদীর বাঁধটা একটা বিরাট অজগরের মতো এঁকে বেঁকে গেছে বহু দূরে। বাঁধের ধারে ধারে দুপাশে বট, অশ্বত্থ, জাম, তেঁতুল, শিশির, অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাঁধ থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই গ্রাম পড়ে। প্রথম গ্রামটি জেলে পাড়া, আর তার ডান দিকেই পড়ে বাগদি পাড়া। উত্তর দিকের বিভিন্ন জাতির লোক বসবাস করে। অপরদিকে রূপনারায়ণ নদ ঢেউ তুলে তরতর করে এগিয়ে চলেছে। প্রায় মাইল খানেক গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড চড়া। এই চড়ায় গাঁয়ের লোকেরা মরা পোড়ায়। আশেপাশের প্রায় দশখানা গায়ের মধ্যে ওই একটাই শ্মশান। শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড় বড় গাছ আর ঝোপঝাড়। পাড়া গায়ের শ্মশান যে কতটা ভয়ানক না দেখলে সেটা বোঝা দুর্দায়। শ্মশানের চারিদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ, আধ পোড়া বাঁশ, ছেঁড়া কাঁথা, ছেঁড়া কাপড়, ছেঁড়া মাদুর, আবার মরার হাত, ভাঙা হাঁড়ি আর সরা। যারা মরা পোড়াতে পারে না তারা সব মরা ছোট ছোট ছেলে মেয়েদের মরা মাটিতে পুঁতে দিয়ে যায়। তারপর সেই সব মরা মাটির ভেতর থেকে টেনে বের করে শিয়াল কুকুরে আর শকুন মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায়। কাছের ঝাঁকড়া শিশির গাছটায় একদল শকুন থাকে। হঠাৎ একদিন ঘটে গেল একটি ব্যাপার। বাগদিপাড়ায় নগেন দুলালের বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায়। প্রায় চার দিন কেটে গেল, সে আর বাড়ি ফেরে না। সবাই চিন্তায় পড়ল। যেখানে যত আত্মীয় ছিল খোঁজ নেওয়া হলো, কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না তার। সেদিন সকালে জেলেপাড়ার জনা কয়েক লোক ডিঙি ভাসিয়ে মাছ ধরতে ধরতে এসে পৌঁছেছে শ্মশানের বেশ কাছাকাছি। হঠাৎ তাদের নাকে দুর্গন্ধ লাগল, আর সেই সঙ্গে শকুনের ডানা ঝাপটানোর কিছুটা শব্দ।
সঙ্গে সঙ্গে তারা দেখল নগেন দুলালের পচা গলা মৃতদেহটা চড়ে এসে আটকে আছে। শকুনের খানিকটা ছিঁড়ে খেয়েছে তার পচা গলা দেহটি। চোখ দুটো শকুনে খুবলে খেয়ে নিয়েছে, শুধু পড়ে আছে চোখের গর্ত দুটো। জেলেরা এই বিস্মিত দৃশ্য দেখে বাগদি পাড়ায় সংবাদ দিল। সকলে তখন সেখানে ছুটে এসে দেখল, কার সাধ্যি সেখানে দাঁড়ায়। তখন সবাই নাকি কাপড় চাপা দিয়ে শ্মশানের ভেতর এনে মাটি চাপা দিয়ে চলে এলো। রাত্রির বেলায় মাটির ভেতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শিয়াল কুকুর খেয়ে ফেলল। নগেন দুলালের অবস্থা মোটামুটি ভালোই ছিল। তার দুটি ছেলে, তাদের বিয়ে হয়ে গেছে। তারা ভালোভাবেই বাপের শ্রাদ্ধ করল। জেলে পাড়ার বাগদি পাড়া অনেকেই নিমন্ত্রণ ছিল। এই ঘটনার পর প্রায় এক মাস কেটে গেল। তারপর থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগলো। কখনো বাগদি পাড়া থেকে, আবার কখনো জেলে পাড়া থেকে হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগলো। একদিন নগেনের বউ নাকি রাতে একটা শব্দ শুনতে পায়। সে শুনতে পেয়ে ঘরের দরজার ছিটকানিটা আস্তে করে নামিয়ে বাইরে বেরিয়ে এলো। সে দেখল তাদের আম গাছের নিচে যেন একজন সাদা কাপড় গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে চেঁচিয়ে চেঁচিয়ে ঘরে এসে দরজা বন্ধ করে দিল। মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকেন হাতে নিয়ে বাইরে এসে চারিদিকে দেখল, কিন্তু কাউকে দেখা গেল না। তখন তারা বলাবলি করতে লাগলো, ওসব মনের ভুল, গাছের ছায়া দেখে মা ভয় পেয়েছে। রাতে বাঁধ ও শ্মশানের ওপর একটা কঙ্কালকে ঘোরাফেরা করতে দেখে গায়ের সবাই ভয় পেয়ে গেল। রাতে শ্মশানে মরা নিয়ে আসা বন্ধ হয়ে গেল। জেলেরা সারাদিন রূপনারায়ণের মাছ ধরে সন্ধ্যা হলেই যে যার বাড়ি ফিরে আসতে লাগলো। এমনকি বাঁধের ওপর দিয়ে কোনো লোক চলাচল করবে না, এটা গ্রামে ঘোষণা হয়ে গেল। সন্ধে হলেই রাস্তা একবারে ফাঁকা। সেদিন রাখাল জেলের একটা বাছুর গেল হারিয়ে। সারাদিন খোঁজ করা হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না বাছুরটিকে।
একদিন পরে একজন লোক শ্মশানের দিকে এসে দেখল রাখাল জেলের বাছুরটা মরে পড়ে আছে, তার আধখানা কে যেন চিবিয়ে খেয়েছে, বাকিটা পড়ে আছে একটা গাছের তলায়। খবরটা শুনে রাখাল এসে দেখল ব্যাপারটা, কি করবে তা সে কিছু না বলে চলে গেল। মনে মনে সে বুঝল নগেন্দুলাল ভূত হয়ে এসব কাণ্ড করছে। জেলে পাড়ার ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজার কাছে এক আবছা মূর্তি দাঁড়িয়ে আছে, সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা। ওরা চোর ভেবে জিজ্ঞাসা করল,
কে ওখানে রে? কে ওখানে?
সঙ্গে সঙ্গে আবছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো। ওরা আশ্চর্য হয়ে দেখল লোকটার মুখ দেখা যাচ্ছে না, শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে। দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল। এই ব্যাপার দেখে ফকির আর নিধারাম ভয় পেয়ে
ওরে বাবারে, গেলাম রে।
ছুটে পালালো প্রাণপণে। সবার মুখে মুখে খবরটা জানাজানি হয়ে গেল। পাড়ার লোক ভয় পেয়ে সন্ধ্যা সাতটার পর নগেন্দুলালের বাড়ির পাশের রাস্তা দিয়ে যাওয়া আসা বন্ধ করে দিল। ফকির আর জেলে নগেনের ছেলে দুটোকে বলল,
ব্যাপারটা খুব সুবিধার মনে হচ্ছে না। তোদের বাবা ভূত হয়েছে, তোরা ছেলে পুলে নিয়ে থাকিস, একটু কিছু ব্যবস্থা কর, তা না হলে যে কোনদিন তোদের বিপদ হতে পারে রে।
নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বলল,
কি ব্যবস্থা করা যায় দেখি খুড়ো। মাও একদিন দেখেছিল, আমরা তার কথা বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে উপায় নেই গো।
নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কি যেন ভাবল, তারপর গম্ভীরভাবে বলল,
ওখানে তো ভূতের ওঝারাও নেই রে। তবে শুনছি মহেশপুরে একজন লোক আছে বুঝলি, সে নাকি ভূত ছাড়ায়। তোরা তার কাছে যা, সে কি বলে দেখ।
এই পরামর্শ দিয়ে ফকির আর নিধারাম যে যার বাড়ি চলে গেল। নগেনের বুড়ো ছেলে তার ছোট ভাইকে বলল,
মহেশপুর এখান থেকে প্রায় চার কোশ ওপর, যেতে আসতে প্রায় ন দশ কোশ। আজকে তো আর যাওয়া সম্ভব না, কাল সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে যাব, বিকেলে তাহলে ফিরে আসতে পারবো।
এইভাবেই দুই ভাই যুক্তি করলে।
সেদিন রাতেই ঘটনাটা ঘটল নগেনের বাড়িতে। রাতের খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। রাত প্রায় তখন দুটো আড়াইটে হবে। হঠাৎ চটপটানি আর কুক কুক শব্দ শুনে ঘুম ভেঙে গেল নগেনের বউয়ের। নগেনের বউ ভাবল বোধহয় হাঁস মুরগি ঘরে শেয়াল ঢুকেছে। এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটি লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। উঠানে পা দিতেই সে দেখল খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠানের মাঝখানে। তার লম্বা লম্বা লিকলিকে হাত দুটোতে দুটো মুরগি, আর সে মুরগি দুটো চিবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সে দৃশ্য দেখে নগেনের বউ আ করে চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান হয়ে গেল। সেই শব্দ শুনে ছেলেরা বউরা সব ছুটে এলো হ্যারিকেন নিয়ে। উঠানের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা নিয়ে এসে সবাই মাকে সুস্থ করতে লাগলো। বেশ কিছুক্ষণ সেবা পাওয়ার পর ফিরে এলো নগেনের বউয়ের জ্ঞান। ছেলেরা জিজ্ঞেস করল,
কি হলো মা, তুমি জ্ঞান হারিয়ে গেলে কেন?
নগেনের বউ তখন হাঁপাতে হাঁপাতে দু এক কথায় ছেলেকে সব ব্যাপারটা বলল। উঠোনে যেখানে কঙ্কালটা দাঁড়িয়েছিল সে জায়গাটা ইশারা করে দেখিয়ে দিল নগেনের বউ। সবাই আলো হাতে নিয়ে উঠোনের মাঝখানে গিয়ে দেখল চারিদিকে মুরগি পালক আর রক্তে ছড়ানো রয়েছে, কিন্তু ধারে কাছে কাউকে দেখতে পেল না। ছোট ছেলে বলল,
মা, হয়তো শিয়াল ঢুকে মুরগি খেয়েছে গো। রাতের অন্ধকারে শিয়ালের চোখে দুটো তো দপদপ করে জ্বলে, মা হয়তো তাই দেখে ভয় পেয়েছে, তাতেই অজ্ঞান হয়েছে।
ছেলেদের কথা শুনে নগেনের বউ বলল,
তোরা আমার কথা বিশ্বাস করলি না তো?
কিন্তু আমি স্পষ্ট দেখেছি খুব লম্বা একটি মূর্তি উঠানে দাঁড়িয়ে আছে। তার সারা দেহেতে সাদা কাপড় ঢাকা, মুখটা দেখা যাচ্ছে না, চোখ দুটো দপদপ করে জ্বলছে তার। তার লিকপিকে লম্বা হাতে দুটোই দুটোতে দুটো মুরগি, সে মুরগি দুটো ছিঁড়ে খাচ্ছে। এইসব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে। এমন সময় বাড়ির পিছন দিকে শোনা গেল একটি ভয়ঙ্কর হাসির শব্দ। সেই হাসির শব্দ শুনলে বুক কেঁপে ওঠে।
সেই শব্দ শুনে সবাই চমকে উঠল। তারা বুঝতে পারল এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। ভয় পেয়ে সবার ঘরে ঢুকে বসে রইল সকলে সকাল হওয়ার অপেক্ষায়। পরের দিন নগেনের বউ ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই প্রায় চার কোশ দূরে মহেশপুরে ওঝার বাড়িতে। কিন্তু মুশকিল হলো ওঝা তখন অসুস্থ। নগেনের ছেলে একে একে সব কথা বলল তাকে। ওঝা সব কথা মন দিয়ে শুনল। সে বলল,
দেখ বাপ, আমার বয়স হয়েছে, তাছাড়া আজ এক সপ্তাহের উপর আমি উঠতে হাঁটতে পারছি না। একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে আসব। এখন বল, তোমাদের ঘরে মোট কজন লোক?
নগেনের ছেলে বলল,
সব শুদ্ধ ওই আটজন হবে।
ওঝা বলল,
আমি তোমাকে আটটা মাদুলি দিচ্ছি, বুঝলে? কালো সুতোয় বেঁধে হাতে বেঁধে রাখবে, আর ছেলেদের গলায় বেঁধে দেবে। আর এই চারটে পেরেক দিচ্ছি, তোমাদের ভিটের চার কোণে পুঁতে দিও, তাহলে সে আর তোমাদের বাড়ির সামনে আসতে পারবে না।
এই কথা বলে ওঝা আটটা মাদুলি আর চারটে বড় বড় পেরেক তার হাতে দিল। পেরেক আর মাদুলি নিয়ে নগেনের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এলো। তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পরানো হলো আর পেরেক পুঁতে দেওয়া হলো ভিটের কনে কনে। সেদিন থেকে নগেন দুলালের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেছে বটে, কিন্তু গ্রামের উপদ্রব বেড়ে গেল। গায়ের লোকের ঘর থেকে হাঁস মুরগি আর ছাগল প্রায় চুরি হতে লাগলো। অন্ধকারে সেই ছায়ামূর্তি দেখল অনেক লোকে। তাছাড়া কারো বাড়িতে গভীর রাতে ইট পড়তে থাকে ধমধম করে। আবার কারো বাড়িতে গরুর হাড়, মোষের হাড়, মানুষের হাড় পড়ে থাকে। আবার কারো ঘরের চালে পোড়া পোড়া কাঠ, পোড়া মরা পোড়া মরা কাঠ, বাঁশ পড়ে থাকে। সারা গায়ের লোক ভয়ে কাঠ হয়ে গেল। সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে বসে ভয়ে রাত কাটাতে লাগল।
সন্ধ্যের পর অত বড় গ্রামটা যেন শ্মশানের মতো জনশূন্য মনে হতে লাগলো। সেদিন রাতে অনেক দূর থেকে একদল লোক একটা মরা নিয়ে শ্মশানে এলো পোড়াতে।
হলো হরি হরি বল, হলো হরি হরি বল, হলো হরি হরি বল।
লোকগুলো চিতা সাজিয়ে মরাটাকে তার উপর তুলে আগুন দিল। তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপন মনে তামাক টানতে লাগলো। একদিকে সেই অবসরে পাশের বটগাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগেন মরাটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপর বসে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো। তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখে চিতার কাছে এসে দেখেই অবাক হয়ে গেল। শুধু চিতাটা জ্বলছে, মরার পাত্তা নেই। লোকগুলো রীতিমতো ভয় পেয়ে গেল। নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড় নৌকা বাঁধা ছিল। মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশায়। নৌকার ছাদের ওপর হালের কাছে বসে মাঝি তামাক খাচ্ছিল। অনেক আগেই সে ব্যাপারটা লক্ষ্য করেছিল, কিন্তু শবদাহীরা পাচ্ছে ভয় পায়, এজন্যই সে চুপচাপ দেখেই যাচ্ছিল। শবযাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগলো আর নৌকোর আলো দেখে সেদিকে ছুটে গেল, তখন নৌকার মাঝি চেঁচিয়ে বলল,
ভয় পেও না গো, ভয় পেও না তোমরা, ওইখানে দাঁড়িয়ে থাকো, আমি যাচ্ছি।
মাঝির কথা শুনে শবযাত্রীরা সেখানেই দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলো। নৌকার মাঝিটা ছিল একজন বেশ নামকরা ভূতের ওঝা। সে একটা পুটলি হাতে নিয়ে আর এক হাতে হুঁকো নিয়ে নৌকা থেকে নেমে এলো শ্মশানে। লোকগুলোকে তখন মাঝি তার কাছে বসিয়ে বিড়বিড় করে কি সব মন্ত্র বলতে বলতে লোকগুলোর চারপাশে কি যেন সব ছড়িয়ে দিয়ে বসে হুঁকো দু একটা টান দিয়ে বলল,
কোনো ভয় নেই গো তোমাদের, ভূতের বাবারও সাধ্য নেই যে আর তোমাদের কাছে আসা। আমি গণ্ডি দিয়ে দিয়েছি, যতক্ষণ তোমরা এই গণ্ডির মধ্যে থাকবে ততক্ষণ তোমাদের তোমাদেরকে ভূতে কোনো ক্ষতি করতে পারবে না। তারপর সকাল হলে বাড়ি চলে যাবে। দিনের বেলা ভূত লোকেদের কাছে আসে না।
একজন জিজ্ঞাসা করল,
মরাটা তাহলে গেল কোথায়?
মাঝি বলল,
তাকে চিতা থেকে তুলে নিয়েছে।
মাঝির কথা শুনে সবাই ভয় পেয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল, কারো মুখে আর কথা নেই। মাঝি বলল,
হ্যাঁ, তাকে তুলে নিয়েছে। হুম।
ওদের মধ্যে একজন যুবক বলল,
আগুনের ভেতর থেকে তুলে নিল কি করে গো?
মাঝি বলল,
গাছের ওপর থেকে হাত বাড়িয়ে।
মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসি হাসল। তাই দেখে মাঝি বলল,
বিশ্বাস হচ্ছে না বুঝি? দেখতে চাও?
যুবক বলল,
বেশ, দেখাও, তাহলেই বিশ্বাস করব।
দেখে
আবার অজ্ঞান হয়ে যাবে না তো?
আবার যুবক বলল,
এখনো যখন হইনি তখন আর হব না।
মাঝি বলল,
বেশ, তাহলে এসো আমার সঙ্গে।
এই কথা বলে মাঝি তাদের সঙ্গে নিয়ে বট গাছের ওপর ইশারা করে দেখিয়ে দিল, ওই দেখ। সকলে দেখল বট গাছের মগডালের ওপর বসে একটা বিচ্ছিত কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য সে! ভয় পেয়ে সবার চোখে হাত চাপা দিয়ে মাঝির কাছে সরে এলো। মাঝি বলল,
এবার বিশ্বাস হলো তো? যাক, তোমাদের কোনো ভয় নেই।
ও গাছের থেকে নেমে আসতে পারবে না,
আমি গাছটাকে গন্ডি দিয়ে দিয়েছি।
এই কথা বলে মাঝি হুঁকোটা সেখানে রেখে পুঁটলিটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল,
তোমরা এখানে চুপচাপ বসে থাকো।
মাঝিকে চলে যেতে দেখে লোকগুলো ভয় পেয়ে কাতরভাবে বলল,
আপনি আমাদের এইভাবে ফেলে রেখে যাবেন না। সকালে হলে তারপর যাবেন। দোয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করুন।
মাঝি হেসে বলল,
ভয় নেই, আপনারা এখানে বসুন, আমি ওর পরিচয় নিয়ে আসছি।
মাঝি চলে গেল বটগাছের দিকে। লোকগুলো ভয়ে কাঠ হয়ে বসে রইল। স্পষ্ট শোনা যেতে লাগলো মাঝি বলছে,
তুই কে?
আমি নগেন জোলা,
তোর বাড়ি কোথায়?
নদীর ওপারে বাগদি পাড়ায়।
বাড়িতে তোর কে কে আছে?
আমার বউ, দুটো ছেলে, তাদের বউ নাতি নাতিনি।
ঠিক আছে, তুই গাছে বসে থাক, পালাবার চেষ্টা করলে জ্বলে পুড়ে মরবি। আমি তোকে বেঁধে দিয়ে যাচ্ছি। মাঝি আবার ফিরে এলো। লোকগুলোকে বলল, সকাল হলেই আপনারা গায়ে গিয়ে লোকজনদের ডেকে আনবেন। দেখতে দেখতে পূর্ব দিক ফসা হয়ে এলো। গাছ গাছে পাখি ডেকে উঠল। একটু পরে সকাল হলো। দুজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল। গ্রাম থেকে বহু লোক এলো দেখতে। নগেন দুলালের ছোট ছেলে দুটোও এলো। সবাই এলো বটগাছের নিচে। গাছের ওপর তখন কিছুই দেখা যাচ্ছে না, শুধু একটা মরা ঝুলছে দেখা গেল। মাঝি বলল,
মরাটাকে ফেলে দে নগেন।
সঙ্গে সঙ্গে ধমাস করে মরাটা মাটিতে পড়ে গেল। সবাই দেখে তো অবাক, মরাটার খানিকটা মাংস কি যেন খুবলে খেয়েছে। মাঝি বলল, নগেনের ভূতি মরাটাকে চিতা থেকে তুলে গাছে নিয়ে গিয়ে বসে বসে খেয়েছে। দিনের বেলা তো ওদের দেখা যায় না, তা না হলে আমি দেখিয়ে দিতাম। মাঝি আবার বিড়বিড় করে কি সব মন্ত্র মন্ত্র বলে উঠতেই গাছের ওপর থেকে খন খন গলায় নগেন বলে উঠল,
এবার তো আমায় ছেড়ে দে, এখানে আমার বউ ছেলে রয়েছে যে। তাছাড়া বউটার জন্য আমি জলের ঝাপটে দিয়ে মরেছি, জল ঝাপটে দিয়ে মরেছি। ওকে আমি ঘাড় মটকে শেষ করব, শেষ করব।
এই কথা শুনে নগেনের ছেলেরা ভয় পেয়ে মাঝিকে বলল,
দোয়া করে আপনি আমাদের রক্ষা করুন।
মাঝি বলল, তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে, শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ নেই। নগেনের বড় ছেলেকে মাঝি বলল, তুমি গোয়ায় গিয়ে ওর নামে পিণ্ড দাও, তাহলে তোমার বাবা প্রেতজনি থেকে উদ্ধার হবে। তখন গায়ের একজন বয়স্ক লোক বলল, এখন ওরা কি করবে? যদি আজ রাতেই কারো ঘাড় মটকে দেয় বা গ্রামবাসীর ক্ষতি করে? মাঝি বলল, তা পারবে না, আমি গাছের চারদিকে গন্ডি দিয়েছি, ও গাছ থেকে কোথাও যেতে পারবে না। সাত দিন এই গাছেই ও বন্দি থাকবে, তার মধ্যেই পিণ্ড দেওয়া না হলে ও আবার গ্রামে গিয়ে উপদ্রব করবে। নগেনের ছেলে বলল, আমি আজই রওনা হয়ে যাচ্ছি। মাঝি বলল, তুই উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি? এবার কোনো উত্তর এলো না। গাছের ওপর থেকে খনা গলায় চেঁচিয়ে উঠল নগেনের ভূতটা,
ওরে বাবা রে, জোরে মরলাম রে।
মাঝি বলল, বল কি চিহ্ন রেখে যাবি? নগেনের ভূত বলল,
ও দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি।
এই বলে একটু থেমে তারপর বলল,
এই গাছের একটি মোটা ডাল ভেঙে দিয়ে যাব।
মাঝি তখন লোকগুলোকে বলল, আপনারা মরাটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিন। তারপর গ্রামবাসীদের বলল, আপনারা ফিরে যান, আজ থেকে আর গায়ে কোনো উপদ্রব করবে না নগেন। এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায়। সব যাত্রীরা আবার নতুন করে চিতা সাজিয়ে আধ খাওয়া মরাটা পুড়িয়ে ফিরে গেল যে যার ঘরে। নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গোয়ায়। সে সেদিন নগেনের নামে গোয়ায় পিণ্ড দিল। সেই দিন দুপুরে মড়মড় করে ভয়ঙ্কর শব্দে বটগাছের একটা ডাল ভেঙে পড়ল মাটিতে। অবাক হয়ে গ্রামবাসী দেখল সেই দৃশ্য। সেদিন থেকে আর কোনো ভূতের উপদ্রব রইল না ওই গ্রামে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। কি কোথা থেকে দেখছো।